জঙ্গলে টানা সাতাশ বছর। চলুন freaky নিউজে সেই রোমাঞ্চকর কাহিনী সম্পর্কে জেনে নিই। যুক্তরাষ্ট্রের বোস্টনে থাকতেন ক্রিস্টোফার নাইট। সেখানে বাড়িতে অ্যালার্ম বসানোর কাজ করতেন। বেশ ভালোই কাটছিল তখন কুড়ি বছর পেরুনো ক্রিস্টোফার নাইটের। কিন্তু একদিন হঠাৎ কি মনে হলো কে জানে, গাড়ি নিয়ে বেরিয়ে পড়লেন। উদ্দেশ্য গভীর জঙ্গল। গাড়ির গ্যাস যখন শেষ হয়ে গেল হাঁটতে লাগলেন আরও গভীর জঙ্গলে। সেই জঙ্গল থেকে ক্রিস্টোফার নাইট যখন পুলিশের হাতে ধরা পড়লেন তার আগে কেটে গেছে সাতাশ বছর। অর্থাৎ হঠাৎ একদিন চাকরি, পরিবার, বন্ধুবান্ধব এবং সমাজ ছেড়ে বেরিয়ে পড়ে সঙ্গী ছাড়া টানা সাতাশ বছর জঙ্গলে কাটিয়ে দিয়েছেন ক্রিস্টোফার নাইট। ক্রিস্টোফারের সেই স্বেচ্ছা বনবাস নিয়ে the stranger in the woods নামে একটি বই লিখেছেন সাংবাদিক মাইকেল ফিনকেল। সেখানে উঠে এসেছে এই বনবাস কাহিনী। গাড়ি ছেড়ে ক্রিস্টোফার যখন জঙ্গলের দিকে হাঁটা দিলেন, সঙ্গে ছিল সামান্য কিছু খাবার আর তাঁবু টানানোর সরঞ্জাম। সেই খাবার শেষ হওয়ার পর গাছের ফল দিয়ে খাদ্য চাহিদা মিটিয়েছেন। কিন্তু ফল খেয়ে আর কতদিন? তাই বিকল্প খুঁজে নিয়েছিলেন ক্রিস্টোফার। একবার আবিষ্কার করলেন জঙ্গলের আশেপাশে কিছু বাড়ি এবং জলাশয়। পরে বাড়ির লোকজনের উপর লক্ষ্য রেখে সেখান থেকে প্রয়োজনীয় খাবার এবং অন্যান্য কিছু চুরি করতেন। আবার খারাপ আবহাওয়ার সময় ওইসব বাড়ির বাসিন্দারা চলে যেতেন অন্য জায়গায়। তখন ক্রিস্টোফারই হতেন ওইসব বাড়ির বাসিন্দা। একদিন এই চুরি করতে গিয়েই ধরা পড়েছেন পুলিশের হাতে। চুরি যে হচ্ছে সেটা আন্দাজ করতে পেরে পুলিশে খবর দিয়ে রেখেছিল জঙ্গল সংলগ্ন ওই বাড়িগুলোর লোকজন। পরে পুলিশ ওত পেতে থেকে ধরে ফেলেন ক্রিস্টোফারকে। আর এতেই প্রকাশ্যে আসে ক্রিস্টোফারের এই সাতাশ বছরের বনবাস কাহিনী।
এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের পরবর্তী আপডেট পেতে freaky news চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।